হ্যালো ফ্রেন্ডস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way, আমি মুনমুন প্রতিদিনের মতো দেখো আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির। এটা হচ্ছে দুর্দান্ত স্বাদের lau shukto recipe. গরমের দিনে এই উপযুক্ত রেসিপি হলো lau shukto recipe. একবার হলেও এই lau shukto রেসিপিটা ট্রাই করে বাড়িতে বানিয়ে দেখো। তো দেখো, প্রথমে আমি লাউ আর আলুগুলোকে ডুমো ডুমো করে সুন্দরভাবে কেটে নিয়েছি। কেটে ধুয়ে একটা পাত্রের মধ্যে রেখেছি। এবারে দেখো, এই লাউ শুক্তোটা বানানোর জন্য প্রথমে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে একটা মিক্সির বোলের মধ্যে দেখো নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ আদা, আর নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর নিয়েছি এক চামচ সাদা সর্ষে, আর নিয়ে নিলাম এক চামচ পোস্ত, আর দিয়ে দেব হাফ কাপ মতো জল। এবারে এর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। তো মিক্সির ঢাকনাটা লাগিয়ে একটা সুন্দর মিহি পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। খুব কম মশলায় এবং কম তেলে একদম উপযুক্ত দুর্দান্ত স্বাদের lau shukto রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখো। তো দেখো, খুব সুন্দর করে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। এবারে এখানে দেখো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি দু চামচ মতো পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়নটাকে সুন্দরভাবে আমি একটু ভেজে নেব। কড়ার ওপর দেখ, গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়েছি। এবার বসিয়ে এই পাঁচ ফোড়নটাকে খুব সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো, লাল লাল করে মোটামুটি আমার ভাজা হয়েই গিয়েছে। বেশি কিছু মশলা নয়, একদম কম মশলাতে কিন্তু আমি রেসিপিটা করব। তো দেখো, এটা কিন্তু আমার হয়েই গিয়েছে। এবারে গ্যাসের উপর আমি একটা কুকার বসিয়ে দিয়েছি, আর লাউ আর আলুগুলোকে কুকারের মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে দেব। তো দেখো, লাউয়ে কিন্তু অনেক জল বেরায়, তাই বেশি জল দেওয়ার কিন্তু দরকার নেই। এক চামচ মতো লবণ দিয়ে একটু জল দিয়ে আমি কিন্তু দুটো সিটি দিয়ে দেব। তো সিটিটা দেখো দিয়ে দিলাম। এবারে কিন্তু খুব সুন্দরভাবে লাউটা আর আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এবারে দেখো, সিটির মধ্যে থেকে বাতাসটা বের করে আমি কুকারটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি লাউটা আর আলুটা ঠিক কীরকম পর্যায়ের মধ্যে সেদ্ধটা হবে। তো দেখতেই পাচ্ছ, এর থেকে বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না। এইরকম পর্যায়ে সেদ্ধ করে এটাকে আমি নামিয়ে রেখেছি। এবারে দেখো, গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু সর্ষের তেল। আর এখানে দেখো বিউলির ডালের বড়ি নিয়েছি। বড়িগুলোকে কিন্তু খুব সুন্দর লাল লাল করে আমি এবার ভেজে নেব। তো বড়ি দিলে কিন্তু lau shukto রেসিপিটা একদম অসাধারণ হবে, কিন্তু একটুও তেতো হবে না। তেতো ছাড়াই কিন্তু আমি এই lau shukto রেসিপিটা করব, যেটা কিন্তু গরমের দিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। তো প্রচণ্ড গরম, তো গরমে কম তেল মশলায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করো। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বড়িগুলো কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি এগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দেখো সর্ষের তেল। তেলটা কিন্তু খুব ভালো করে বন্ধুরা গরম করে নিচ্ছি।
এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে। তো কালো জিরেটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নেব। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দেব বেটে রাখা মশলাটা। যে মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি ওই মশলাটাকে তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু এবার কষিয়ে নিতে হবে বন্ধুরা। এবারে একটু দেখো ওই মশলার বাটিটা ধুয়ে একটু সামান্য জল আমি ওতে দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে খুব সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না এই মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসাচ্ছে আসছে। এবারে আমি এখানে কিছু মশলা অ্যাড করছি, হাফ চামচ মতো লবণ, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর হাফ চামচ মতো দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এবারে এই গুঁড়ো মশলাগুলো দিয়ে কিন্তু রেসিপিটা করব। এখানে কিন্তু আমি কোনো রকম গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, কারণ যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি এতেই ঝালটা কিন্তু ব্যালেন্স করবে। তো দেখো এবারে কিন্তু খুব ভালোভাবে মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। তো দেখো কম তেল মশলায় কিন্তু এই রেসিপিটা একেবারেই দুর্দান্ত হয় এবং তেতো ছাড়াই কিন্তু এই lau shukto recipe খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখো এই পর্যায়ে দেখে তোমরা বুঝতেই পারছো মশলাটা খুব সুন্দর কষানো হয়েছে এবং মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। তো এই পর্যায়ে পর্যন্ত কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। তো কষানোটা যতটা সুন্দর হবে রেসিপিটা কিন্তু ততটাই সুন্দর হবে। এবারে এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা লাউ আর আলুটা। এবারে লাউ আর আলুটা মশলার মধ্যে দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে বন্ধুরা কষিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু হাই রাখবে, রেখে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে লাউ আর আলুটাকে। যত কিন্তু কষানো হবে রেসিপির স্বাদ কিন্তু তার দ্বিগুণ হবে। তো এইভাবেই কিন্তু দেখো খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে মশলার মধ্যে এই লাউ আর আলুটাকে কষিয়ে নিচ্ছি। এইভাবে কষানো হলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। তো এই পর্যায়ে দেখো মোটামুটি আমার কষানোটা কমপ্লিট হয়েছে, কারণ লাউ থেকে যে পরিমাণ জলটা বেরিয়েছিল এবং মশলায় যে পরিমাণ জলটা ছিল অনেকটাই অংশে দেখো জলটা কমে গিয়েছে। এই পর্যায় পর্যন্ত কিন্তু আমি লাউটা আর আলুটা কষিয়েছি, এর থেকে কিন্তু বেশি বন্ধুরা কষানো আমার দরকার নেই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কষানো আমার হয়ে গিয়েছে। এই সময় কিন্তু এবার গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু কমিয়ে দেব, কারণ এর থেকে বেশি হাই ফ্লেমে রাখলে রেসিপিটা কিন্তু তলায় ধরে যেতে পারে। তো দেখো মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে, বুঝতেই পারছো কষানোটা কতটা সুন্দর হয়েছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে কিন্তু আর বেশি কষানোর দরকার নেই। এবারে আমি এর মধ্যে জল অ্যাড করব। দিয়ে দিলাম দেখো হাফ বাটি মতো জল। তো যেহেতু আমার লাউটার আলুটা আগে থেকেই সেদ্ধ করা আছে কুকারে, তো এখানে বেশি জল অ্যাড করার দরকার নেই। তো দেখো হাফ বাটি মতো জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার মধ্যে এবারে কিন্তু আমি পাঁচ থেকে দশ মিনিট মতো একটু কুক করে নেব, তাহলে দেখবে রেসিপিটা খেতে অসাধারণ হবে। এবার একটু ঢাকনাও দিয়ে দেব।
ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে একটু কুক করে নিচ্ছি। এখানে দেখো ওটা কুক হতে হতে আমি যে পাঁচফোড়নটা ভেজে রেখেছিলাম সেটা মিক্সির মধ্যে দিয়ে সুন্দর করে দেখো গুঁড়ো করে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মশলাটা কিন্তু শুক্তোতেও অ্যাড করা হয়। তো দেখো এবারে দেখো একটা পাত্রের মধ্যে নিয়েছি হাফ হাফ কাপ মতো দুধ। এই দুধের মধ্যে দেখো দিয়ে দেব এক চামচ মতো ময়দা। তো ময়দা আর দুধটাকে খুব ভালো করে দেখো বন্ধুরা গুলিয়ে নিচ্ছি। এবারে আমি চলে যাব মূল রেসিপিতে। তো ময়দাটা যেন কোনো কোথাও দলা পেকে না থাকে সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে এবং চামচের সাহায্যে খুব ভালো করে কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। তো চলো বন্ধুরা, এপাশে কিন্তু আমার পাঁচ থেকে দশ মিনিট মতো কিন্তু কুক করা হয়ে গিয়েছে। এবার ঢাকনাটা দেখো খুলে তোমাদের দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে। যে পরিমাণ জলটা ছিল তার অনেকটাই কিন্তু কমে গিয়েছে। আর রেসিপিটা আমার কিন্তু একদম নাইনটি নাইন পারসেন্ট রেডি হয়েই এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দেব ওই দুধটা, যে দুধটা আমি ময়দা আর দুধটা আমি বানিয়ে রেখেছিলাম ওই দুধটা এর মধ্যে অ্যাড করলাম। দিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিয়ে আবারও কিন্তু দু থেকে তিন মিনিট এটাকে ফুটিয়ে নেব। একবার হলেও এই লাউ শুক্তো রেসিপিটা আমার মতো বানিয়ে দেখো, আশা করছি তোমাদের সবাইকে কিন্তু এই রেসিপিটা অসাধারণ লাগবে। এবারে দেখো ভেজে রাখা যে বড়িগুলো ছিল সেই বড়িগুলো আমি এর মধ্যে অ্যাড করলাম। বড়িটা কিন্তু আমি একদম শেষে দিলাম এই কারণেই, আগে থেকে যদি আমি বড়িটা দিয়ে দিতাম তাহলে বড়িটা কিন্তু নাড়াচাড়া করতে করতে বড়িটা ভেঙে যেত। তাই বড়িটা সবসময় তোমরা চেষ্টা করবে শেষের দিকেই দেওয়ার। তো দেখো বড়িটা দিয়ে কিন্তু দু তিন মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ রেসিপিটা কতটা সুন্দর ঘনত্ব হয়েছে। এই পর্যায়ে এবার এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য একটু চিনি, এক চামচ মতো চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, চিনিটা দিলে বন্ধুরা খুবই সুন্দর খেতে লাগে। এবার সর্বশেষে আমি অ্যাড করছি এর মধ্যে পাঁচফোড়নের গুঁড়োটা। যে পাঁচফোড়নটা আমি ভেজে মিক্সিতে গুঁড়ো করলাম সেটা দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমি লাউ শুক্তোটা রেডি করছি। এবং মশলাটা দেওয়ার পর কিন্তু এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বন্ধ করে দেব, কারণ এই মশলাটা দিলে এবারে শুক্তোর মতো একটা সুন্দর সেন্টও উঠে আসবে। তখন যদি বেশি ফোটানো হয় তাহলে কিন্তু এই গন্ধটা কেটে যাবে। তো বন্ধুরা দেখো গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি আর দিয়ে দিলাম সবার শেষে হাফ চামচ মতো ঘি। তো ঘিটা দিয়ে বন্ধুরা আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি টোটাল বন্ধ করে দিয়ে ঘিটা নাড়িয়ে চাড়িয়ে এবারে কিন্তু আমি এই রেসিপিটা নামিয়ে নেব। তো দেখো আমার লাউ শুক্তো রেসিপিটা কিন্তু একদম রেডি।
পারফেক্ট গরমে উপযুক্ত লাউ শুক্তো রেসিপি আমার রেডি হয়ে গিয়েছে। দেখতে পারছো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয়। এবারে আমি এটাকে কিন্তু একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব, তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো একটা প্লেটের মধ্যে সার্ভ করেছি, কালারটা কত সুন্দর হয়েছে বন্ধুরা। একবার হলো এই গরমের দিনে লাউ শুক্তো রেসিপিটা করো, এবং এটা কিন্তু একদম তেতো হবে না, তেতো ছাড়াই কিন্তু রেসিপি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.